শেহজাদের মা, উনি যেটা বলেছেন যে আমি শেহজাদ এবং শাকিব খান আমরা একটা প্রাইভেট টাইম বা কিছু একটা টাইম কাটাচ্ছিলাম, সেই সময় হচ্ছে উনি এসেছেন। আসলে এই কথাটার ব্যাখ্যা দেওয়ার রুচি আমার নেই, কারণ প্রত্যেকটা মানুষেরই না একটা ব্যক্তি জীবন থাকে।
শেষমেশ কি তাহলে বুবলি নিজের জালে নিজেই ফেসে গেল? কত আর নিচে নামবে, নিজেকে আর কত ছোট করবে মিথ্যে কথা বলতে বলতে? সে কি এটা একবারও চিন্তা করে না যে যত সে মিথ্যে কথা বলছে ঠিক ততবারই সে নিচে নামছে? অন্যকে ছোট করতে গিয়ে বারবার তাকে মিথ্যের আশ্রয় নিতে হচ্ছে। একের পর এক মিথ্যে কথা সবার সামনে তুলে ধরছে বুবলি। অপু বিশ্বাস সেটার বারবার প্রমাণ করে দেয়, বারবার প্রমাণ করে দেয় যে বুবলি একজন মিথ্যেবাদী। এই তো কয়দিন আগের ঘটনা, রমজান মাসকে ঘিরে অপু বিশ্বাস এবং বুবলির ভিতরে চলছে তুমুল ঝামেলা। ঝামেলাটা কি হয়েছে? শাকিব খানের সাথে সময় কাটানো নিয়ে। ঘটনাটা হয়েছে এরকম যে প্রথম রোজায় অপু বিশ্বাসের সাথে তার ননদ শাশুড়ির একটা প্ল্যান ছিল যে শাকিব খান প্রত্যেক রমজান মাসেই প্রথম দিক দিয়ে বাসায় থাকে। তো অপু বিশ্বাসের শাশুড়ি মানে শাকিব খানের মা অপু বিশ্বাসকে বলে যে তোমাকে খাসি খাওয়াতে হবে প্রথম রমজানের ইফতারি হিসাবে। তো যেমন কথা ঠিক তেমন কাজ, যেহেতু শাশুড়ি বৌমাকে বলছে তো বৌমা বৌমা তো এই কাজটা অক্ষর অক্ষরে পালন করবে। ঠিক সেইভাবেই অপু বিশ্বাস একটা ডালা অর্ডার করে। এখন তো অনলাইনে অনেক বড় বড় ডালা পাওয়া যায়, খাসির ডালা, কিন্তু সে ডালাতে খাসিটা সে নিজের হাতে কিনে দেবে। সেটা যদি সে নিজে কিনে দেয় তাহলে সেই ডালাটা সুন্দর হবে, শাকিব খানকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারবে অপু বিশ্বাস। তো সে ঠিক সেরকম অর্ডার দেয়, কাজকর্ম সব গুছায় নেয়। নেওয়ার পরে সে কি করে, সেই ডালাটা নিয়ে শাকিব খানের বাসা যায় জয়কে নিয়ে। তো সেখানে যাওয়ার পরে তারা ইফতারি টাইমে উপস্থিত ছিল। এর ভিতরে কি যেন আনতে ভুলে যায়। অপু বিশ্বাস সেই জিনিসটা আনতে বাসা যায়। যাওয়ার সময় তখন তার বীরের সাথে দেখা হয়। তখন সে তার শাশুড়িকে উদ্দেশ্য করে বলে যে আম্মা, বীর আসছে, বীর কি খাবে? তখন তার শাশুড়ি উত্তর দেয় ও কি খায় সেটা তো আমরা জানি না, তো যে কোনো একটা ভালো খাবার তাকে দেওয়া যায়। এরকম কিছু একটা কথা তাদের মধ্যে আলোচনা হয়েছে। এর ভিতরে অপু বিশ্বাস সে তার বাসায় যায়, বেশি সময় লাগে না, তিরিশ থেকে চল্লিশ মিনিট এরকম সে নিজের মুখে বলছে। এসে দেখে যে শাকিব খানের যে নিজের একটা রুম আছে, অফিস রুম নয়। অপু বিশ্বাস এই কথাটাও বারবার বলে যে অফিস রুম আর বাসা আলাদা, এক না। সে বুবলি বুবলি ম্যাডাম শাকিব খানের রুমের ভিতরে ঢুকে শাকিব খানের যে সিকিউরিটি থাকে দুইজন, তাদেরকে বুঝে সুঝে গেট আটকিয়ে দিয়েছে। এই কথাটাও বিশ্বাস বলে। তখন সে সেই বাসায় উপস্থিত হয়। এইটাই বুবলি ধরে নেয় যে শাকিব খানের সাথে সময় কাটাবে বলে হিংসায় জ্বলে যাচ্ছে অপু বিশ্বাস। বুবলিকে সময় কাটাতে দিবে না শাকিব খানের সাথে, তার জন্য নাকি যে বাসায় আক্রমণ চালায়। পুরোপুরি একটা ঢা মিথ্যা কথা বলছে বুবলি। এটা অপু বিশ্বাস সেটা সে নিজেই পরিষ্কার করে বলে দিছে যে আমি আগে গেছি, প্রথম রোজা আমি ছিলাম আমার শ্বশুর শাশুড়ির সাথে, ননদের সাথে, এবং আমি তাদের জন্য ডালা নিয়ে গেছি, ইফতারি করবো সবাই একসাথে। এবং আমি বীরকেও দেখছি যে সে বাসায় আসছে, তাই সে কি খাবে না খাবে সেটা নিয়ে আমিও ভাবতেছিলাম যে তাকে কি খাবার দেওয়া যায়। এর ভিতরেই বুবলি চলে আসে। তো কাহিনী হচ্ছে এটা যে দুই সতীন একসাথেই শাকিব খানের বাসায় উপস্থিত ছিল। হয়তো তাদের ভিতরে চুলাচুলি হয় নাই, কিন্তু মুখে ফাইটিংটা খুব ভালো করে জমছে। এই মিথ্যা অপবাদ সহ্য করতে না পেরে অপু বিশ্বাস রাগ করে ঈদ করবে না বলে ডিসাইড করছে যে ছেলেকে নিয়ে আর যাবেই না ওই বাসায়। তার নামে এত মিথ্যে কথা কেন রটায় বুবলি? বুবলি তো তার সংসার কেড়ে নিছে, স্বামী কেড়ে নিছে, তারপরে কেন তার শান্তি হয় না? তার এত কিসের জ্বালা? তার শরীরে এত জ্বলে কেন অন্যের স্বামীকে দেখলে? তাই তো বারবার অপু বিশ্বাস চোখে আঙ্গুল দিয়ে পরিষ্কার করে দেয়, সমস্ত মিথ্যে কথার সে সত্য প্রমাণ করে দেয়। এখানে হচ্ছে গাইস দুই সতীন, যেহেতু তাদের মতে বিরুদ্ধে বিয়েটা হয়েছে, একশো দিন তো আরেকশো দিনকে আনে নাই ঘরে। শাকিব খান না জানিয়ে বুবলিকে বিয়ে করছে, অপুকে না জানিয়ে বুবলিকে বিয়ে করছে শাকিব খান। এই জন্যই ঘরের ভিতরে এত অশান্তি। যেহেতু শাকিব খানের টাকা পয়সার অভাব নাই, সেহেতু সে দুইটা না চারটা বিয়ে করতে পারে। মেয়ে মানুষ স্বামীর ভাগ দিতে পারে না, সব দিতে পারলেও স্বামীর ভাগটা মেয়েরা কখনোই দিতে পারে না। এটা সে হোক যত বড় সেলিব্রিটি, সাধারণ মানুষ, আশেপাশে থাকা যত মহিলা হোক না কেন, মেয়ে মানুষ হোক না কেন, তারা কখনোই তার স্বামীর ভাগটা দিতে পারবে না। সমস্ত কিছু ভাগ দিতে পারবে, এই ভাগটা কখনোই তারা শেয়ার করতে চায় না। গাইস, আমার এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে কমেন্ট করে দেবে। এখানে বুবলির ফ্যান ফলোয়ার বেশি না অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার বেশি? আমার পেজটাকে ফলো করে রাখবে আর বেল বাটন অবশ্যই অন করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।